এই যে চিকেন চাপ রেডি, সাথে পরোটা আছে গরম গরম। আর আমার ছেলেরে খাইতে দিই, খাইয়ে আপনাকে বলবে যে চিকেন চাপটা কেমন হয়েছে। এই যে দেখেন ধোয়া উঠতেছে, একদম গরম গরম চুলে দিয়ে নামাইছি। তো যাই হোক, আবদুল্লাহরে খাইতে দিই। আসসালামু আলাইকুম। প্রতিদিন বিকেলবেলায় দেখা যায় পোলাপানে কিছু না কিছু খাইতেছে। তা আজকে বানাবো চিকেন চাপ। চিকেন চাপ বানানোর লেগিয়া এই যে বড় সাইজের একটা মুরগির বুকের মাংস এটা নিছি। আর মাংসটা দেখেন কীভাবে এই যে মাঝখান দিয়ে ফাইরে নিছি। তা এই দুইটা মুরগিতে দুইটা মাংস যে আর কি, দুই পিস বুকের মাংস প্রায় 1 কেজির মতো ওজন হইবে আর কি। তাই মাংসগুলো একটু হালকা হ্যামার দিয়ে আর কি, চিকেন চাপ বানানোর সময় একটা হ্যামার ইউজ করে আর কি। তো হ্যামারটা তো আমার কাছে নাই, তো সেক্ষেত্রে আমি এটারে কী করবো, পুতো দিয়ে হালকা একটু চেঁচা দিয়ে নেব। আপনাদের সাথে আমি শেয়ার করতেছি কীভাবে মাংসটা আমি হালকা করে চেঁচা দিয়ে নেব। আমি এক পিস মাংস দেখাই দিতেছি, ওইটা দিয়ে আপনারা বুঝে দেবেন। এই যে বুকের মাংসটা, এই পিস দিয়ে আমি বুকের মাংসটা ফাড়িয়ে এরকম চ্যাপটা করছি। এখন এই মাংসটা একটু চেঁচা দিয়ে পাতলা বানিয়ে নিতে হইবে। যেহেতু আমার কাছে হ্যামার নাই, আমি এরকম পুতো দিয়ে এটা হালকা হালকাভাবে ই করতে হবে, বেশি থেতা দেবে না। এই যে মাংসটা আমি ছেঁচে নিছি। এই ছেঁচার উদ্দেশ্য হয়েছে মাংসটা একটু পাতলা হইবে, আর হইছে যে একটু ই থাকলে মানে ভিতরে আর কি এটা মশলাটা ভালো ঢুকবে। চিকেন চাপের জন্য মাংস ছেঁচা হয়ে গেছে। এখন মাংসটারে সুন্দর করে ম্যারিনেট করতে হইবে। লাল মরিচের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, আর এটা হচ্ছে স্পেশাল গরম মশলা। এটার ভিতরে জিরের গুঁড়োও আছে, তো এই জন্য আলাদাভাবে আর জিরের গুঁড়ি দেই নেই। সরিষার তেল, সয়া সস। এখন ভালো করিয়া মাংসটারে মাখাইতে হইবে। মাখাইয়া অনেকক্ষণ 1 ঘন্টার মতো রাখবো আর কি। 1 ঘন্টা একটু বেশি রাখতে পারলে ভালো হয়। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন 1 ঘন্টা এটা রেস্টে রাখবো, যাতে মশলাগুলো মাংসর ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়।
মুরগির মাংসটা ম্যারিনেট করতে রাখছিলাম, তো মাংসটা সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি মাংসটারে ভাজবো। মুরগির মাংসটা ভাজার জন্য মাংসটা একটু কোট করে নিতে হইবে, তো সেই জন্য আমি এই জায়গায় নিছি চাউলের গুঁড়া। আর আপনারা চাইলে বেসনটাও ব্যবহার করতে পারেন। তা আমি নিছি চাউলের গুঁড়া আর একটু লবণ আর একটু মরিচ, আর কিছু না। তো এটার মধ্যে হচ্ছে মাংসটা আমি সুন্দর করে কোট করে নিমু। তো তাইলে দেখা যাবে উপরটা একটু ক্রিস্পি হইবে আর ভিতরটা একটু জুসি ভাব থাকবে, খাইতে অনেক মজা হইবে। আমি চাইলে কিন্তু মাংসের সাইজটা ছোটো করতে পারতাম, কিন্তু করি নাই। আপনারা চাইলে কিন্তু একটু ছোটো করেও নিতে পারেন। তো এইভাবে চেপে চেপে আমি মাংসটা একটু কোট করে নিব। তো চেপে চেপে দেওয়ার পরে যখন তেলের ভিতরে দিব তখন আমি হালকাটা ঝাড়া দিয়া তারপরে দিতে হইবে, যাতে আলগা যে ইটা আছে চাউলের গুঁড়োটা ওইটা যাতে পড়ে যায়। এখন চুলাটা ধরাইয়া দিতেছি। চুলাটা ধরাই দিছি, একটা ফ্রাই প্যান বসাই দিলাম চুলায়। ফ্রাই প্যানটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এখন যে মুরগি মাংসটা কোট করে রাখছিলাম, মুরগি মাংসটা এখন তেলের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ। পাশ দিয়ে তেল একটু উড়িয়ে দিয়ে দিতে হইবে। আর একটা সাইড হয়ে গেছে, এখন এটা একটু উল্টে দিতে হইবে। চিকেন চাপটা সাধারণত কিন্তু একদম ডুবো তেলে বাজে না, মিডিয়াম একটু তেল দিয়ে চিকেন চাপটা বাজে। একটু সময় নিয়ে বাজতে হইবে, লাড়ি ছেড়ে একটু সুন্দর করে বাজতে হইবে। আর মাঝে মাঝে উপরে তেল একটু দিয়ে দিতে হইবে, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। আমাগো চিকেন চাপটা কিন্তু ভাজা হয়ে গেছে। চাইলে কিন্তু চিকেন চাপটা এই স্টাইলেও খাওয়া যায়, মানে এরকমভাবেও খাওয়া যায়। আর যদি আমরা দোকানের মতো, দোকানে যেভাবে আমাকে আর কি চিকেন চাপটা দেয় ওইভাবে যদি খাইতে চান, ওইটা আমি আপনাদের ভিডিওর সাথে দেখাইতেছি। হোটেলের স্টাইলে চিকেন চাপ বানানোর লাগিয়া চিকেন চাপটা আবার চুলাই দিয়ে দিব। দেওয়ার পর এইটাতে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিতে হইবে। দেখেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। সুন্দর করে একটু হালকা ভাজা দেবো। এই পর্যায়ে দিয়ে দিব একটু টমেটো সস। টমেটো সসটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, একটু ভালো মতো মানে সব কিছুর সাথে মাখাইয়া নামে ফেলাম। চিকেন চাপটা হয়ে গেছে, এখন উঠাইয়া খাইতে দেবো। আব্দুল্লাহ, এই যে দেখো তোমার জন্য কি বানাইছি,
হ্যাঁ, ও চিকেন চাপ। আম্মা, ঘ্রাণটা তো অনেক সুন্দরই, আর আমার মনে হচ্ছে সে অনেক মজা হবে।
একটু খাইয়ে দেখো তো, একটু খাইয়ে দেখো।
তো দেখতেছি
হ্যাঁ, এখন বলো কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
তাই?
হ্যাঁ,
কেমন মজা?
কেমন মজা, দোকানে মজা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা খাও।